Deccan Mujahideen. We have no way of confirming whether the email.
26/11 ভারতের বুকে সবচেয়ে বড় জঙ্গি হামলা, যে হামলাকে আমেরিকার 9/11-এর নাশকতার সঙ্গে তুলনা করা হয়। মুম্বাই হামলার ক্ষত এখনও শুকোয়নি, কারণ ষড়যন্ত্রের অন্যতম খলনায়ক হাফিজ সাইদ এখনও পাকিস্তানের আশ্রয়। আর এক মাস্টার মাইন্ডকে অবশ্য শেষ পর্যন্ত হেফাজতে পাচ্ছে ভারত। মুম্বাই হামলার অন্যতম চক্রী তাহাউর হোসেন রানাকে আমেরিকা থেকে ভারতে নিয়ে আসা হচ্ছে। এবার ভারতেই তার বিচার, এ দেশেই শাস্তি। 26/11 ইতিহাসের পাতা থেকে মোছার নয়, তেমনই লেখা থাকবে রানাকে ভারতে প্রত্যর্পণের ঘটনা। ভারতে ফিরে রানার ঠিকানা হবে মুম্বাই এবং দিল্লির দুটি বিশেষ জেল, যেমন ব্যবস্থা ছিল আজমল কাসাভের জন্য। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের নেতৃত্বে রানার প্রত্যর্পণ নিশ্চিত করেছে মোদী সরকার। 4 এপ্রিল 2025 আমেরিকার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জন রবার্টসের বেঞ্চ রানার শেষ আবেদন খারিজ করে। তারপরই রানাকে ফেরানোর প্রস্তুতি শুরু করে নয়াদিল্লি।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V-Guard। V-Guard BLDC fans.
রানাকে ফিরিয়ে আনার দায়িত্ব দেওয়া হয়েছে ভারতীয় গোয়েন্দা বিভাগের একটি দলকে। ফেরার পর নয়াদিল্লির এনআইএ আদালতে পেশ করা হবে রানাকে। হেফাজতে নেবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এরপর ম্যারাথন জেরা। এনআইএর পর মুম্বাইয়ের গোয়েন্দা বিভাগ তাহাউর হোসেন রানাকে হেফাজতে নেবে। কেন, কিভাবে ভারতে নাশকতার ছক করা হয়, নেপথ্যে আরও কোন কোন গভীর ষড়যন্ত্রকারী? রানাকে জেরা করে আন্তর্জাতিক জঙ্গি নাশকতার বহু প্রশ্নের জট খুলতে চাইবে ভারত।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
মুম্বাই হামলার আগে ভারতে রেকি করতে আসেন রানা। রানা একা না, হামলার সম্ভাব্য জায়গা বাছতে 5 বার ভারতে আসেন তার সহযোগী ডেভিড কোলম্যান হেডলি। সূত্রের খবর, রানা নিজে হেডলির ভিসার ব্যবস্থা করে দেন। 2008 সালের 11 থেকে 21 নভেম্বর মুম্বাইয়ে ছিলেন রানা। 2023 সালে মুম্বাই পুলিশ রানার নামে 400 পাতার অতিরিক্ত চার্জশিট জমা দেয়। দাবি করা হয়, আইএসআই এর মেজর ইকবালের সঙ্গে ইমেলের মাধ্যমে যোগাযোগ রাখতেন রানা এবং হেডলি। 2023 সালে শিকাগোর বিমানবন্দর থেকে গ্রেপ্তার হন রানা এবং হেডলি। সে বছরই আমেরিকার শীর্ষ আদালত রানাকে ভারতের হাতে তুলে দেওয়ার নির্দেশ দেয়।
My administration has The extradition of one of the plotters and one of the very evil people of the world, and having to do with the horrific 2008 Mumbai terrorist attack, to face justice in India.
প্রত্যর্পণের নির্দেশ পুনর্বিবেচনার জন্য আমেরিকার সুপ্রিম কোর্টে আবেদন করেন রানা। সেই আবেদনও খারিজ হয়ে যায়। মুম্বাই হামলার শিকার যাঁরা, রানার প্রত্যর্পণে হয়তো তাদের ক্ষত খানিক শুকোবে।